ত্রিভুজ এবিসি এর আমরা একটা ত্রিভুজ যদি অঙ্কন করি, এই একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ত্রিভুজের বলা আছে কি যে ত্রিভুজ এবিসি, তাহলে এ বি সি, এবিসি এর বলা আছে AB equal to AC, মানে AB equal to AC মানে এই বাহু আর এই বাহু সমান ইকুয়াল টু পঁচিশ সেন্টিমিটার, তার মানে এইটা পঁচিশ সেন্টিমিটার, এইটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। এবার বলা আছে বিসি ইকুয়াল টু তিরিশ, তার মানে বিসি ইকুয়াল টু তিরিশ হলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করো। ত্রিভুজ এবিসি এর আমরা ক্ষেত্রফল বের করবো। তো দেখো এই ত্রিভুজটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। কেন সমদ্বিবাহু ত্রিভুজ? এই বাহু আর এই বাহু সমান, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা সূত্র কি জানি? ভূমি বাই ফোর। আমরা এখানে লিখবো ভূমি বাই ফোর, ভূমি কত? তিরিশ, তাহলে তিরিশ ভাগ ফোর মানে ভূমি by four root over of four into সমান সমান বাহু স্কোয়ার, সমান সমান বাহু কত? সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ, তার মানে পঁচিশ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, ভূমি কত? ভূমি হচ্ছে তিরিশ, তার মানে আমরা তিরিশ স্কোয়ার দেবো। এবার এটার আমরা ক্যালকুলেশন করবো। ক্যালকুলেটর যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো আমরা আগে রুটের ভিতরে একটু ক্যালকুলেশন করব, তাহলে ফোর ইন্টু পঁচিশ স্কোয়ার, পঁচিশ স্কোয়ার দিলাম, দিলে দিলাম, এরপরে আছে হচ্ছে মাইনাস তিরিশ স্কোয়ার, মাইনাস তিরিশ স্কোয়ার, তাহলে মাইনাস তিরিশ স্কোয়ার দিলাম, ইকুয়াল কত আসে সেটা দেখি, ইকুয়াল আসে হচ্ছে ষোলোশো। এরপরে রুট আছে, তাহলে আমরা রুট করলাম, রুট করলে কত আসে চল্লিশ, তার মানে আমার এখানে আসে হচ্ছে তিরিশ বাই ফোর ইন্টু চল্লিশ, আমার চল্লিশ আসে। এবার যদি কাটাকাটি করি তাহলে এখানে আসে হচ্ছে দশ, তার মানে তিরিশ আর দশ যদি গুণ করি, গুণ করলে আসবে তিনশো, তার মানে আসে হচ্ছে খ, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এরপরের এমসিকিউটা দেখো বলা আছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার ক্ষেত্রফল বের করো। দেখো আমার যদি একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু ভিন্ন ভিন্ন, একটা দেওয়া আছে পাঁচ, একটা দেওয়া আছে ছয়, আর একটা দেওয়া আছে সাত, তিনটা ভিন্ন ভিন্ন, মানে এটা কিন্তু বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি জানি? দেখো তো আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এস রুট ওভার অফ, আগে রুট দিব, root over of S into S minus A into S minus B into S minus C. এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এসকে বলা হয় অর্ধ পরিসীমা আর এ বি সি হচ্ছে তিনটা বাহুর দৈর্ঘ্য। তাহলে তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। তাহলে আগে আমরা কি বের করবো? অর্ধ পরিসীমা বের করবো। অর্ধ পরিসীমা এস বের করবো। এস বের করার সূত্র কি? এস বের করার সূত্র হচ্ছে তিন বাহুকে যোগ করবো, যোগ করে দুই দ্বারা ভাগ করবো, করলে আমরা অর্ধ পরিসীমা এস পাবো। তাহলে আমরা তিন বাহু কত? সেটা হলো পাঁচ যোগ ছয় যোগ সাত করলাম, করে আমরা দুই দ্বারা ভাগ করব। তাহলে আমরা যদি পাই, আমরা পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো, এগারো আর সাত যোগ করলে কত হবে? হবে হচ্ছে আঠারো, আঠারো ভাগ দুই সমান কত? নয়। তার মানে আমরা এস এর মান কত পেলাম? নয় পেলাম। দেখো আমরা এস এর মান কত পেয়েছি? নয় পেয়েছি। তা এস হচ্ছে অর্ধ পরিসীমা। দেখো সেটা হলো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র root over of S into S minus A into S minus B into S minus C. S হচ্ছে অর্ধ পরিসীমা আর এবিসি হচ্ছে বাহু, তিনটি বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা সূত্র বসাই, আর সেক্ষেত্রে আমরা কি পাবো? রুট ওভার অফ এস এর মান কত পেয়েছি? দেখো এস এর মান আমরা নয় পেয়েছি, তার মানে আমরা নয় লিখবো। তাহলে নয় ইন্টু নয় মাইনাস এ, এর মান কত? সেটা হলো পাঁচ, প্রথম বাহুর দৈর্ঘ্য পাঁচ, এরপরে এস মাইনাস বি, বি এর মান কত? ছয়, ছয় বসালাম, এস মানে নয়, নয় মানে নয় মাইনাস সি, সি এর মান হচ্ছে সেভেন, সেভেন বসালাম। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে নাইন ইন্টু নয় থেকে পাঁচ বাদ দিলে চার হবে, ইন্টু নয় থেকে ছয় বাদ দিলে তিন হবে, ইন্টু নয় থেকে সাত বাদ দিলে দুই হবে। এটা যদি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করো তাহলে আসবে হচ্ছে চোদ্দো দশমিক সাত আসবে। তুমি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করো চোদ্দো দশমিক সাত, মানে গ অ্যান্সার। দেখো আমার গ অ্যান্সার।